এই, ফোন কর দিলাম।
একটাই উত্তর, না।
মরে গেলে ফোন করবি না দিলাবর।
তোর গলাটা কেটে দেবো রে।
এই বিল্লা, ছাড় ওকে, শুয়ারের বাচ্চা তোকে।
দিলাবর! দিলাবর, চোখ খোল, দিলাবর।
তোর জন্যই তোকে মরতে হলো। আর তোকে দিয়ে গেল আমার কাছে। তোর এই নদস্বরীটাকে পাওয়ার জন্য অনেক দিন থেকে আমার ভেতরটা কেমন আনচান আনচান আনচান। যা শালা, এ তো দুটোই খালাস হয়ে গেল। এখন যা করতে হবে আমাকেই করতে হবে। এই দুটোকে টুকরো টুকরো করে কেটে মাটির নিচে পুঁতে দিবি। এত নিচে পুঁতবি যেন কুকুরেও গন্ধ না পায়। এবার আইজি, আইজির পরিবার আর আমার ছোট্ট বোন প্রিয়া।
প্রিয়া, আমি বৌদি বলছি, আমাকে তুলে নিয়ে গেছে ক্যাসিনো বারে, আমাকে বাঁচা।
দেখলেন, দেখলেন তো? প্রেমের বৌদির গলা নকল করে কেমন প্রিয়াকে ডেকে পাঠালাম। এই ফোনটা পাওয়ার পর প্রিয়া ছুটতে ছুটতে চলে যাবে ওই ক্যাসিনো বারে, আর তারপর পুঁতে দিয়ে দেবে।
এখন ঘুমাচ্ছে, নিঃশ্বাস ছাড়ছে। আগে বলুক, তার আগে আমি ওই দিলাবারকে কাটে। কিনা দিলাবার? আরে এত গরম গেল কোথায়? আরে আমার বস বলেছে তোকে কাটতে, তাই সবার আগে তোর গলাটা কাটি রে। না, কাঁচা মাংসের গন্ধ একদম সহ্য হয় না, তাই আমি নাকটা ঢাকি।
হ্যাঁ খুশবু, সিঁদুর পরে যা। আয় আয় আয়
न जाने मेरे
আয়, সিঁদুর পরে যা।
दिल को क्या हो गया, अभी तो यही था अभी खो गया।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কখন টপকে যাবো, আগে বিয়েটা করে নি।
আহ কি শান্তি।
न जाने मेरे
তোর খুব কষ্ট হচ্ছে তাই না দিলাবার?
दिल को क्या
আর আর তোর কষ্ট হচ্ছে না পাগলি?
हो गया,
আমার কাছে সময় খুব কম রে।
আমার কাছেও সময় খুব কম। শোন না, নিচে বিয়েটা করে নিলাম, এবার চটপটও করে চল, ফ্যামিলিটাও বানিয়ে ফেলি। চল আসছি ভগবান, জায়গা।
দিলাবার।
अभी तो यही था भी खो गया।
প্রেম, এক্ষুনি চলো তোমার দাদার কাছে। তোমার বৌদিকে কেউ বা কারা তুলে নিয়ে গেছে ক্যাসিনো বারে। অনুরাধা বৌদির বড্ড বিপদ, তুমি একদম দেরি করো না। তোমার দাদাকে বলো পুলিশ ফোর্স বার করতে।
আমার বৌদির বিপদ তুমি কি করে জানলে?
তোমার বৌদি এক্ষুনি আমাকে ফোন করেছিল, বললো ক্যাসিনো বারে আছে, তারপর চিৎকার করলো।
কি যাতা বলছো প্রিয়া, বৌদি তো ঘরেই আছে।
প্রিয়া, তুই এখানে কি হয়েছে তোর চোখ মুখ?
এই যে বৌদি, প্রিয়া বলছে তুমি নাকি ওকে ফোন করে বলেছো আমি ক্যাসিনো বারে আছি, বিপদে আছি, তুই আয়।
হ্যাঁ, সে কি? আমি তো বাড়িতে আছি, দরকার পড়লে দেখে নে, ফোনটাও আমার কাছে আছে। তাহলে তোমার গলা নকল করে কে আমাকে ফোন করলো? দেখ না, আমার গলা নকল করে ওকে কেউ বলেছে আমাকে তুলে নিয়ে গেছে ক্যাসিনো বারে, আমাকে বাঁচা।
ও মা, সে কি? কিন্তু কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, তার মানে তো পরিষ্কার এটা সেই লোক যে সেদিন দাদার গলা নকল করে আমাকে ফোন করেছিল। আর যেমন প্রিয়া বৌদির গলা শুনে ছুটে চলে এসছে এই বাড়িতে, সেদিন আমি দাদার গলা ভেবে চলে গেছিলাম ওই গোবরডাঙ্গায়। সেদিন ও আমাকে ডেকেছিল ফাঁসাবে বলে। আজ হয়তো প্রিয়াকেও
হতে পারে, তবে প্রিয়া বুদ্ধিমানের কাজ করেছে, ওই বারের আগে বাড়িতে চলে এসেছে।
কে ওটা যে তোকে আর প্রিয়াকে বারবার টার্গেট করছে?
প্রিয়া দাদা রাজ
আজ তোদের মেরে ওর কি স্বার্থ?
নীলামার মারা যাওয়ার একবার প্রিয়ার সঙ্গে দেখা হয়েছিল। রাজের নাম না নিলেও আকার ইশারায় বুঝিয়ে দিয়েছিল রাজের কথা। তোকে রাস্তা থেকে সরাতে আমাকে মারতে চেয়েছিল, কারণ দিলাবারের সাথে সমস্ত দু নম্বরই ধান্দায় জড়িয়ে গেছিল রাজ। আর এই ক্যাসিনো বারের মালিকও রাজ। আর এটা প্রিয়া জেনে যাওয়াতে হয়তো প্রিয়াকে একই। প্রিয়া কোথায়?
কথা বলছিল।
প্রিয়া হয়তো রাজের সাথে বোঝাপড়া করবার জন্য ক্যাসিনো বারে গেছে।
হতে পারে।
চল প্রেম, বাড়িতে থেকো।
চল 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 চল।
যেটা ভেবেছিলাম সেটাই শালা করলো এই রাজ। যেই আমাদের সব সংসার মিটে গেল তেমনি শালা অন্যতে জড়িয়ে পড়লো। শালার জাতে দোষ। শুনেছি নাচবার জন্য ক্যাসিনো বারে নতুন ডান্সার এনেছে, জার্মানির জ্যাকলিন জাকার্তা। মেয়েটা নাকি অসম্ভব সুন্দরী, হিন্দি ভাষাও ভালো জানে। তাহলে আমার জায়গাটা কি ওই জ্যাকলিন জাকার্তা?
ঠিক তাই, তোকে হাজারবার বলা সত্ত্বেও তুই তোর পেটের বাচ্চাটা নষ্ট করিসনি। আরে তোর শরীরে সে ব্যাপারটা নেই রে যেটা জ্যাকলিনের শরীরে আছে। আরে ধর, নিয়ে পাতলি গলি হ। আজ এত সব ছাড়, অন্য কোনো সুপারি কিলার দিয়ে আগে ওরবো প্রেম প্রিয়াকে, তারপর এলাকায় ঢুকবো সমস্ত প্রমাণ লোপাট করে।
টাকা নিয়ে কি করবো?
লে হালুয়া, আরে এটার জন্য তো এত কিছু করেছিস, পেটে বাচ্চা নিয়েছিস, আজ ওটা চাটা অ্যালার্জি।
তুমি আমার সাথে এটা করতে পারো না রাজ। তোমার জন্য কি না করেছি, না জানি কত কোটিপতিকে ফাঁসিয়েছি ক্যামেরার জালে শরীর দেখিয়ে, কত ছেলে জীবন নষ্ট করেছি, প্রেমকে তত বড় মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসিয়েছি, আর আজ তুমি
যা করেছিস টাকা নিয়ে করেছিস। আর একটা কথা কান খুলে শোনে, বেশি বাড়াবাড়ি করলে বাংলাদেশে অনুপ্রবেশকারী বলে অ্যারেস্ট করিয়ে দেবো। ভুলে যাবি না, তোকে বর্ডার পার করে ভারতবর্ষে নিয়ে এসেছিলাম আমি। আমি জানতাম তুই শালা যে কোনোদিন পাল্টি খাবি, তাই তোর কোনো আধার কার্ড ভোটার কার্ড এই ভারতবর্ষে করিনি। এখন ঠিক করে নে কি করবি, ভদ্রভাবে দেশে ফিরে যাবি নাকি জেলে পচে মরবি? সন্ধ্যে 6টায় জ্যাকলিনের প্রোগ্রাম আছে ওই ক্যাসিনো বারে, তার আগে ঘর ছাড়বি, না হলে টুকে দেব।
কথাই বলে না, পাপ ছাড়ে না তার বাপকে। তোর মতো জানোয়ারের কথায় কি না করেছি, কত ছেলে জীবন নষ্ট করেছি, তাদের রাস্তায় নামিয়েছি, তাদের চাকরি খেয়েছি, সংসার ভেঙে তছনছ করে দিয়েছি, কিন্তু কিন্তু আর নয় রাজ, জেলে পচে মরতে হলে মরবো আমি, কিন্তু তোকে ছাড়বে না এই Shabana Azmi. Hello hello police. कोई जाए चले आए मेरी लाश आए पाए, कोई जाए चले आए मेरी लाश आए पाए, मैं तो पिया की गली, मैं तो पिया की गली जिया बुलाए। कोई जाए चले आए मेरी लाश आए पाए, मैं तो पिया की गली, मैं तो पिया की गली जिया बुलाए। कोई जाए चले आए मेरी लाश आए पाए।
मिल जाए दिल मेरा किससे पूछेगी, कह दे मेरे दिल तो इससे मत जाने दूं। दिल का दर्द मेरा देखो लेके रे, कुछ कुछ खट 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 करता है। दिल मेरा है भी सोने की बसेली है, दिल जो से हुआ है गुम, कोई जान के भी है। सोचा था न करूंगी तेरे दिल से बदल कर भी, अब जान कहाँ गुम है सीने से निकल कर भी। मैं तो रहती हूँ, मैं तो रहती हूँ अरे घबराई रे, कोई जाए तो ले आए मेरी आंसू आए भाई। मैं तो पिया की गली, मैं तो पिया की गली दिया बुलाई रे, कोई जाए तो ले आए मेरी आंसू आए भाई, कोई जाए तो ले आए मेरी आंसू आए भाई।
কে তুই?
খুব দেখতে ইচ্ছা করছে না কে আমি? দেখ তবে কে আমি।
তুই জ্যাকলিন কোথায়? জ্যাক, জ্যাক, তুই এখানে কেন এসেছিস?
50 লাখ টাকা কন্ট্রাক্ট দিয়েছিল ওই কলেজ প্রোগ্রামে প্রেমকে গুলি করে মেরে ফেলার জন্য। যখন দেখলি আমি সবকিছু জানতে পেরে গেছি, তখন অনুরাধা বৌদির গলা নকল করে ডেকে আনলি আমাকে এখানে, যাতে আমাকে মারতে পারিস। মেরে ফেললি দিলাবারের খুশবুকে, কারণ ওরা তোর কথা শোনেনি। তাই
কি কথা বলছিস? কে দিলাম, কে খুশবু? তাছাড়া ওরা তো
শ্রাবণ আমাকে সবকিছু বলেছে। বেশ, তুই যদি ওদেরকে না চিনে থাকিস, কিচ্ছু না জেনে থাকিস, নির্দোষ হোস, তাহলে বল এই ফোনটা দেখ, ভালো করে দেখ। আরে ঘুরে দাঁড়ালি কেন? ভালো করে দেখবি তো ফোনটা। এই ফোনটা, যেই ফোনটা থেকে ফোন এসেছিল আমার ফোনে, অনুরাধা বৌদির গলা নকল করে। বল এই ফোনটা মিথ্যে?
আরে সব চক্রান্ত, ওরা সবাই মিলে আমাকে ফাঁসাতে চাইছে, কেন বুঝতে পারছিস না তুই?
একে চিনতে পারো? রাজ। ও বলছে ওর নাম শাবানা ওরফে সবিতা বালা দাস। ও বলছে ওর পেটের বাচ্চাটা আমার নয়, তোমার। জানি মিথ্যে বলছি, কারণ তুমি এরকম কাজ করতেই পারো না। তাই ওর বাচ্চা DNA test করাবো।
এই দেখো, সারা সবাইকে ফাঁসাতে ফাঁসাতে আজ নিজেই ফেসে গেছে। আমাকে ফাঁসিতে ঝোলাবি বলেছিলি না? এবারে নিজে তাড়াতাড়ি অপেক্ষা কর ফাঁসির দড়িটা গলায় পড়ার জন্য। মেয়েদের ইজ্জত নিবি, ব্যবহার করবি, থাক। এই রানা বাবু, ওর শেষ দেখতে চাই। মারো শালাকে।
সমাজ বিরোধীমূলক কাজ এবং সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে আমি তোমাকে অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি।
Sir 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 sir, অমন করবেন না স্যার, স্যার স্যার স্যার, আমি আর এমন করবো না, আমি নিজেকে শুধরে নেবো। মা কালী দিব্যি বলছি। এই এই প্রিয়া, স্যারকে একটু বোঝে না, তোর কথা তো শোনে। ভাই ভাই ভাই, প্রেম প্রেম ভাই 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 ভাই, দাদাকে একটু বোঝা ভাই, আমি আর এমন করবো না। Hands up, Rana Pratap Chowdhury. হ্যাঁ, আমি স্বীকার করছি, আমি প্রেমকে ডেকে পাঠিয়েছিলাম এই গোবর টাকা, যেমন ডেকে পাঠিয়েছি আজ প্রিয়াকে। আমি কাউকে বাঁচতে দেবো না, যারা যারা পথের কাটা সবাইকে খালাস করে দেবো, যেমন মেরেছি দিলাবার আর খুশবুকে। প্রিয়া, তুই জন্ম থেকে আমার পথের কাটা, তোর জন্য আমি আমার বাবা মার ভালোবাসা থেকে বঞ্চিত, তাই তোর মতো মেয়ের মরে যাওয়াই উচিত। নো নো স্যার, কোনো চালাকি করবেন না, এখান থেকে চুপচাপ আমাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেবে। যদি কোনো চালাকি করেন তাহলে আপনার ভাইকে আমি খালাস করে দেবো। এবারে ভারত ছেড়ে সোজা বিদেশে।
এটা কি করলে প্রিয়া? ও তো তোমার দাদা।
হে আমার কেউ নয় প্রেম, আমার সবটাই যে শুধু তুমি প্রেম।
হ্যালো কন্ট্রোল রুম, আমি আইজি রানা প্রতাপ চৌধুরী বলছি। আমি ক্যাসিনো বারে রেড করতে এসেছিলাম। এখানকার দুষ্কৃতীদের গুলিতে অফিসার রাজ মারা গেছে। বাদ বাকি রিপোর্ট আমি এসে লেখাচ্ছি।
চলো প্রেম, আমরা সবকিছু আবার নতুন করে শুরু করি।
আরে তোমরা কোথায় চললে? শুনে যাও।
প্রেম করো, ভালোবাসো, বাকি চিন্তা মাথা থেকে সরাও।
আর মন খারাপ হলে চলে এসো
আমাদের পাশে, আর দেখো আমাদের যাত্রাপালা।
আমার প্রেম ফিরিয়ে দাও। দাও।